নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল রবিবার, তো এখন বাজে তিনটে সাড়ে তিনটে, দুপুর দুপুর সাড়ে তিনটে হবে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো মা বাবা এসেছে আজকে সকালবেলা এগারোটা ওই দশটা এগারোটার দিকে এসেছে। কটার সময় এসেছে ঠিক আমার খেয়াল নেই টাইমটা। তো আসার পরেই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি আমার একটা মামা বাড়ির উদ্দেশ্যে। তো সঙ্গে থাকো। আর দেখো সামনে তোমাদের দাদা ভাই বসেছে আর ছেলেও বসেছে, দুজনে বসেছে, আর আমরা তিনজনে পেছনে বসেছিলাম। তো দেখতে দেখতে বাজার পেরিয়ে আমরা বাইপাসে উঠে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বাইপাস, বাইপাস ধরেই যেতে হবে। আর মাঝে পানাগড়টা বাইপাসের উপর থেকে যাব না, আমরা ভেতর থেকে যাব। তো সঙ্গে থাকো, আমরা যাব রাজবাঁধ, রাজবাঁধ থেকে যাব গোপালপুর। তো এই হচ্ছে আমাদের গোপালপুর, আমাদের গন্তব্যস্থল। তো ওখানেই আমরা যাব। তো সঙ্গে থাকো আর রাস্তার দৃশ্যগুলো দেখতে থাকো।
তো দেখো রাস্তাটা বেশি দিন তো চালু হয়নি, অল্প কিছুদিন হয়েছে, সবে ক মাস দু তিন মাস হচ্ছে চালু হয়েছে পুরোটাই। তো আগে বন্ধ ছিল, কিছুটা কিছুটা খোলা ছিল, কিছুটা চালু ছিল, তো এইভাবেই। তো রাস্তাটা সুন্দর লাগছে, নতুন নতুন তো আরও বেশি ভালো লাগছে। তো দেখতে থাকো। তো আমরা অনেক দিন যাই না, আমি তো অনেক দিন অনেক দিন যাই না, কারণ আমার মামা মারা গেছে, এ হয়ে গেল এই দু তিন বছর তো না আরও বেশি মনে হয়, আমার ঠিক জানি না ক বছর হয়েছে। তবে আমার আমি ছোটোবেলায় গেছি এই মামা বাড়িতে, আর ছোটোবেলা বলতে অনেক দিন আগে, অনেক দিন আগে। তো তারপরে আর মামা বাড়িতে যাওয়া হয়নি। মা বাবা, মা গেছিলো, বাবাও যায়নি, আমিও যাইনি। মা গেছিলো, ভাই গেছিলো এর মধ্যে, কিন্তু আমাদের দুজনের আর যাওয়া হয়নি। অনেক দিন বাদে যাচ্ছি, তো ওর কারণে একটু খুশি আছি, অনেক দিন বাদে যাচ্ছি কি না। যাই হোক, কিন্তু মামা নেই, এই হচ্ছে ব্যাপার। মামা আর এখন বেঁচে নেই, তো মামি আছে। ওখানে ভিডিওটা আমি বেশি দেখাতে পারিনি, কারণ ওখানে গিয়ে আমি কোনো শ্যুট করিনি, কোনো ভিডিও করিনি, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না বা অনেকে লজ্জা পায়। যাই হোক, ওই জন্য আর কারণে। তো আজকে তো মা বাবা এসছে, মা বাবা তো বেশি দিন থাকবে না, বলছে তো চলে যাবে, এই কারণে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো ঘুরে আসি, তাই তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সঙ্গে চলো। তো দেখো চলে এসেছি পানাগড়ের ভেতরের রাস্তার দিকে, এই যে আমরা ঢুকে গেছি। আমরা এদিক থেকে ঘুরে স্টেশনের গেটের ওখান থেকে উঠবো, ওখান দিয়ে আবার মেন রোড ধরে আবার এগাবো। তো দেখো এই যে স্টেশনের কাছে চলেও এলাম আমরা।
এই যে রেল লাইন, তো এখানে একটা লাইন পার হচ্ছি, সামনে আছে গেট, গেটটা পার হয়ে গেটটা পার হয়ে চলে এসেছি আমরা। এসে আবার মেন রোড ধরে নিয়েছি। তো দেখো আকাশটার আজকে কেমন মেঘ করে আছে, তো বুঝতে পারিনি এই সময়, তো একদমই বুঝতে পারিনি সামনে বৃষ্টি হতে পারে। আর সামনে পুরো ভিজে গেছি। আর আজ আমি কদিন বাদেই আমি ভয়েস ওভার করছি, তো আকাশটা দেখে সত্যি সুন্দর লাগছে। আর এই যে চলে এলাম প্রায় কাছাকাছি। তো পানাগড়টা তো অনেকটা শুধু কারখানা, এই কারখানা ওই কারখানা, আর রাজবাঁধের এই যে এটাকে কি বলে দেখতে পাচ্ছি না। চলে এসেছি আমরা রাজবাঁধ, এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে এবার ডান দিকে যাব। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা পড়ছিল প্রথমে দু এক ফোঁটা, দেখো সব টোটোর সামনের কাচের লেগে আছে, হালকা হালকা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এরপরে শুরু হবে সেই বৃষ্টি, সেই বৃষ্টি মানে সেই বৃষ্টি, কি বলবো বৃষ্টি মানে দু।
তো দেখো চলে এসেছি আমরা রাজবাঁধ। তো যা রাজবাঁধের মেন রোড থেকে যখনই আমরা গোপালপুরের রোডটা ধরেছি না, সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে ঝমঝমিয়ে। আর গাড়িতে সাইডে পর্দা লাগানো ছিল না, আর আমরা পুরো ভিজে গেছিলাম, ছাতা ছিল, ভিজে গেছিলাম। যাই হোক করে বৃষ্টি থামার পরে আমরা চলে এসেছি। আর এদিকটা দিয়ে রাস্তাটা খুব ছোট, ছোট বলতে সরু, সাইডের গাছপালাগুলো সব রাস্তাটাকে ঢেকে রেখে দিয়েছে, রাস্তাটা ঠিকই আছে। তো সামনে মা বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, আর পেছন পেছন আমরা টোটোতে করে যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমার মামা বাড়ি। তো মামা বাড়ি আসার পরে না আর কোনো ভিডিও করা হয়নি। আর মন্দিরটা ছিল, আমি মন্দিরটা একটা ভিডিও নিতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো কথা বলতে বলতে, যার জন্য নেওয়া হয়নি। তো এখান থেকে ঘুরে ফিরে কিছুক্ষণ কিছু ছিলাম, মানে কারেন্ট ছিল না, টোটোতে একটু চার্জ দেওয়া ছিল, যার জন্য রাত হয়েছিল। রাত হয়ে গেছে প্রায় আমাদের দশটা বেজে গেছিলো, তখন দশটা দশে বেরিয়েছি। তো এই দেখো আমরা রাত্রে বেরিয়েও পড়েছি, মানে অনেকক্ষণ ছিলাম, আমি কোনো শ্যুট করা হয়নি। তো যাই হোক, এই যে পানাগড়ের মানে আলোটা দেখো, পানাগড়ে আসলে এই আলো দেখে মন ভরে যায়। এখানে সব কারখানাগুলো আছে আর রোডের আলো সত্যি সুন্দর লাগে। তো এই হচ্ছে রাতের দৃশ্য, অন্ধকার, তার মধ্যে দূরে দূরে আলো জ্বলছে, লাইট জ্বলছে। তো এইভাবে আমরা রাত প্রায় এগারোটা বেজে গেছিলো, এগারোটা বেশি, এগারোটা বেজে গেছিলো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে। তাহলে আমার ভিডিও তাহলে এইখানেই শেষ করছি। রাতে এর অন্ধকারে দেখো বাইপাস এর কাছে চলেও এসেছি আমরা, মেন রোড ধরে নিয়েছি। তো চলো বাদ বাকি অন্ধকার রাস্তা দেখতে দেখতে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে পাশে থেকো, আর দেখা হচ্ছে সামনে আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট।